الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আজকে এখন পর্যন্ত আমাকে সুস্থ রেখেছেন। এশার সালাত আদায় করে কিছু রিজিক আমার জন্য রেখেছিলেন, সেটা খাওয়ার তৌফিক দান করেছেন। আসলে মানুষের রিজিক বলতে শুধু খাবার বোঝায় না। আমরা যা পড়ি, যা ব্যবহার করি, যা ব্যয় করি, যা আয় করি, যা খেয়ে ফেলি, যা খাবো, সমস্ত কিছুই আল্লাহ আমাদের রিজিকের মধ্যে গণ্য করেছেন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের, সমস্ত গুণগান আল্লাহ রাব্বুল আলামিনের, সেই পরাক্রমশালী আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি পবিত্র কোরআনকে আমাদের জন্য জীবন বিধান হিসেবে নাজিল করেছেন, যার সেই পবিত্র কোরআনে, যে মহান সত্তার পবিত্র কোরআনে আল্লাহ মানুষের সমস্ত রোগের শেফা রেখেছেন, সমস্ত সমস্যার সমাধান রেখেছেন। সেই পবিত্র কোরআন থেকে আল্লাহ পাক মানুষকে যেন সবসময় কল্যাণ দান করতে পারেন, এজন্য আল্লাহ পাক অনেক ভাবেই মানুষকে পবিত্র কোরআনে বোঝাতে চেষ্টা করেছেন। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেন, وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। যে সত্য যখন উপস্থিত হয় তখন মিথ্যা বিলুপ্ত হয়ে যায়, আর মিথ্যা বিলুপ্ত হওয়ার জন্যই ছিল। আল্লাহ পাক আরো ইরশাদ করেন, আনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ বলেন, আমি কোরআনে এমন সব বিষয় নাজিল করেছি যা বিশ্বাসীদের জন্য সকল রোগের শেফা, কিন্তু এটা জালিমদের কষ্টকে আরো বাড়িয়ে দেয়। আপনারা লক্ষ্য করেছেন, যখন রুকিয়া করার সময় আমি পবিত্র কোরআনের কিছু আয়াতে কারিমা তেলাওয়াত করি, তখন জালিমের কষ্ট বেড়ে যায়। সেই আয়াতটা এখানে বলা হয়েছে, ওয়ালা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা, এটা জালিমদের কষ্টকে আরো বাড়িয়ে দেয়। তো ওখানে জালিমদের কষ্ট কিভাবে বাড়ে, কোরআনের আয়াতের ব্যাপারে আল্লাহ পাকের যে ওয়াদা, যে সত্যতা এখানে জালিমের কষ্ট বাড়ানোর ব্যাপারে বলা হয়েছে, সেটা আসলেই বাড়ে কিনা আপনারা সেটা অনেকেই খেয়াল করেছেন রুকিয়ার সময়, যখন আমি আযাবের আয়াতগুলো বেশি বেশি তেলাওয়াত করি, হাসাদের আয়াতগুলো, জাদুর আয়াতগুলো, সেহেরের, এগুলো তেলাওয়াত করার সময় কিভাবে জালিমের জিনের কষ্ট বেড়ে যায়। যদিও জিন দেখতে পান না, কিন্তু ভুক্তভোগীর মাধ্যমে তো বিষয়গুলো ফোকাস হয়, দেখতে পারেন। তো আমি যেটা বলতে চাই, পবিত্র কোরআনের শুরুতে আল্লাহ পাক বলে দিয়েছেন, জালিকাল কিতাব লা রাইবা ফি, এই সেই কিতাব যার ভিতরে কোনো সন্দেহ নেই। এই কিতাবের ভিতরে যা আছে তার সবকিছুই পবিত্র এবং বিশ্বাসযোগ্য এবং সবকিছু নির্ভেজাল, বিন্দুমাত্র সন্দেহ পোষণ করা যাবে না। এই আয়াতে কারিমার ভিতরেই আল্লাহ পাক যে আয়াত দুটো প্রথমে তেলাওয়াত করলাম সেই আয়াত দুটো বলেছেন যে এখানে সমস্ত রোগের শেফা রেখেছেন এবং জালিমদের জন্য কষ্ট রেখেছেন। তো পবিত্র কোরআনের মধ্যে আমরা যে শেফা দেখতে পাই, এই শেফা আমরা কিভাবে নেব, কিভাবে পাবো, এই বিষয়ে আমাদের অত্যন্ত নগণ্য ধারণা অনেকের ভিতরে। মুসলমান এবং ইমানদার, আমলদার, পরহেজগার, তাহাজ্জুদ গুজার, জিকিরকারী, জাকিরিন, পিসাবের মুরিদ, পিসাব, পিসাব নিজে, আমির সাহেব, হাফেজ সাহেব, ইমাম সাহেব, আলেম সাহেব, মুফতি সাহেব, যত ধরনের মানুষ আছে সবার ভিতরে এই কোরআনের শেফা কিভাবে আমরা নেব এ ব্যাপারে অনেক গলদ ধারণা আছে। এই গলদ ধারণা থেকে আমরা মানুষকে দেখি তাবিজ ঝুলাইতে, গলায়, হাতের বাজুতে, কোমরে। তো এই যে তাবিজ ঝুলানো এখানেই ক্ষান্ত না, এটাকে আবার লিখে ঘরের মধ্যে টাঙানো, এটাকে লিখে পোতানো, এটাকে বিভিন্নভাবে কোরআনের শেফাটা আমরা ভুলভাবে নেওয়ার চেষ্টা করি। কিন্তু দেখা গেছে যে মানুষ এগুলো থেকে উপকৃত তো হয়নি, উপকৃত হবার বিপরীতে তারা যে জন্য এটা নিয়েছিল সেটাকে আরো বেশি নিজের ভিতরে রেখে দিয়ে এটা নিয়ে পথ চলতেছে। আপনারা দেখেন যে অনেকেই তাবিজ নিয়ে ভালো আছে, কিছুটা ভালো আছে, অনেকে বিশ্বাস করেন তাবিজ নিয়ে ভালো হয়। তাদের এই ধারণাটা কিছুটা ভুল। এটা যদি বলি কিছুটা ভুল, এটা মনে হয় পুরোটা ভুলও বলা যাবে। এবং কিছু কিছু ক্ষেত্রে আমি দেখেছি এটা পুরোটাই ভুল। অনেকেই বলে তাবিজ জায়েজ, কিন্তু আমি একজন রাকি হিসাবে, দিনের খাদেম হিসাবে, নগণ্য একজন ব্যক্তি হিসাবে আমি যতটুকু নিজের ভিতরে অনুধাবন করেছি এবং বাস্তবে আমি এটার যে খারাপ প্রভাব মানুষের উপরে দেখেছি, সেটা আমি যদি বর্ণনা করি তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলেই তাবিজ দিয়ে মানুষের উপকার হয়নি। আমার কাছে এমনও মানুষ এসেছে যে তারা বছরের পর বছর তাবিজ নিয়েছিল। হ্যাঁ, তারা যে অস্থির অবস্থায় ছিল সেখান থেকে কিছুটা উপশম হয়েছে এবং তারা কিছুটা ভালো আছে, কিন্তু পরিপূর্ণ ভালো কখনোই হয়নি। যখন এই তাবিজ খুলে ফেলে অথবা তাবিজটা পাওয়া যায় না, তার 12টা বেজে যায়। এটার বিস্তারিত যদি জানতে চান, আমি ছোট করে একটু বলে দেই। সেটা হচ্ছে যে শয়তান তো সবসময় চায় মানুষ কুফর, শিরিক এই পথে নামুক। তো তাবিজকে যেহেতু আল্লাহ রসুল বলেছেন যে যে কোনো কিছু ঝুলালো সে শিরিক করলো এবং এটাকে শিরিক বলেছেন, তো শয়তান তো আপনাকে চাচ্ছে শিরিক করাইতে। তো আপনি তাবিজ নিয়ে একটা শিরিক করলেন অথবা যে কোনোভাবে একটা কুফরি কাজ করলেন, নিশ্চয়ই শয়তানের কিছুটা খোরাক যোগাইলেন। সেই খোরাক যেহেতু তার যোগালেন, তার পেটটা ঠান্ডা হইল, তার কলজাটা ঠান্ডা হইল, সে একটু সন্তুষ্ট হইল। আপনি যেহেতু শিরকের পথে নামলেন, অতএব সে যেন সে এইটা কুফরের উপরে, এই শিরিক আমলটার উপরে আপনার ইমানটা, আপনার যে বিশ্বাসটা, এটা যেন ঝুলে থাকে, আপনার বিশ্বাসটা যেন এই তাবিজের উপর থেকে না যায়, এই কুফরি কাজটার উপর থেকে না যায়, সেই জন্য সে কি করে, সে যে বিরক্তটা করতো এটার থেকে একটু ক্ষান্ত হয়। এই যে সে ক্ষান্ত হইল, একটু চুপ থাকলো, এতেই আপনারা মনে করলেন তাবিজ নিয়ে আমার কাজ হয়েছে। আসলে কাজ তো হয়নি, বরং সে যে নিজের উদ্দেশ্য পূরণে হাসিল হলো কিছুটা, এই জন্য সে যে ক্ষান্ত হইলো, আমি বিশ্বাস এনে ফেললাম যে তাবিজের কাজ হয়েছে। যদি তাবিজে কাজে হয় তাহলে কেন তাবিজের এতগুলো করে ঝোপা নিয়ে আমার কাছে মানুষ আসে? কেন রাকিদের কাছে আসে, যারা হক পথ চেষ্টা করে চিকিৎসা দেওয়ার, তাদের কাছে কেন ঝোপা ঝোপা তাবিজ আসার পরে সেই তাবিজগুলো নষ্ট করে দিয়ে আবার তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর হাওলা করে চিকিৎসা দিতে হয়? এবং শেষ পর্যন্ত কোনো তাবিজের সাহায্য ছাড়া কেন আল্লাহর হাওলা করে চিকিৎসা দেওয়ার পরে তারা তাবিজ ছাড়া এখন বছরের পর বছর ভালো থাকে? তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে তাবিজ নেওয়ার পরে কেন একটু ভালো হয়, কুফরি কাজ করার পরে কেন একটু ভালো হয়। শয়তান খুশি হলে তো শয়তানকে বিরক্ত কম করে দেয়। আসলে শয়তান শেফা দেওয়ার মালিক না, মনে রাখবেন সবসময় শেফা একমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকে আসবে। আর মানুষ সবসময় এই সমস্ত ধোকার মধ্যে গিয়ে নিজে ভুল পথে গিয়েও বিশ্বাস করতে চায় যে না, এখান থেকে আমার খায়ের আসছে। যদি তাই হয়ে থাকবে তাহলে কেন আল্লাহ রাসূল সাহাবীদেরকে বললেন, তোমরা যাও গিয়ে দেখো, যারা উটের গলায় যারা পুরনো ধনুকের তার বাঁধছে, যারা হাড্ডি ঝুলাইছে, এগুলো ছিঁড়ে দাও। কেন বললেন? এটা এই কারণে বলছেন যে তারা ওখান থেকে খায়ের, মঙ্গল, ভালো, শেফা, সুস্থতা, বদনজর থেকে মুক্তি, রোগ থেকে মুক্তি, বিভিন্ন জাদুটনা থেকে মুক্তি, এগুলোর মুক্তি খুঁজতেছে, কিন্তু মুক্তি তো এগুলোর মধ্যে নাই। রাসূল এই জন্য আদেশ করলেন তোমরা এগুলো ছিঁড়ে দাও। যদি তাই হয়ে থাকে তাহলে কেন আমরা ঝুলাবো? রাসূল তো বলেছেন যে কোনো কিছু ঝুলালো শিরিক করলো, এবং বলেছেন যারা কোনো কিছু ঝুলালো তার ভাগ্য সেখানেই ঝুলে থাকবে।
যদি এই হয়ে থাকে তাহলে আমরা কেন ঝুলাবো? আমরা তাবিজ, হাড্ডি, গাছের ডাল কেন ঝুলাবো? আমরা কেন সুতায় গিট্টু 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 দিয়ে ঝুলাবো? কোনো কিছুই তো ঝুলানো যাচ্ছে না। তাহলে মানুষ আসলেই ক্ষতির মধ্যে আছে। আল্লাহ পাক যেটা বলতেছেন, ওয়াল আসরি, সময়ের কসম, ইন্নাল্লাযীনা, বলছে ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরি, নিশ্চয়ই প্রত্যেকটা মানুষ ক্ষতির মধ্যে আছে, কিন্তু তারা ব্যতীত ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলাস সালিহা, ভালো কাজগুলো বেছে বেছে ভালো কাজগুলো করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক, হক আদায় করেছে, হকের আদেশ দিয়েছে, ওয়া তাওয়াসাউ বিস সবর, সবর করেছে বিপদে আপদে এবং সেটারও দাওয়াত দিয়েছে। তো এই তিনটা কথার মাধ্যমে আল্লাহ পাক ক্লিয়ার করে দিলেন যে কারা ক্ষতির মধ্যে আছে এবং কারা ক্ষতির মধ্যে নাই। আমেলে সলেহা কোনটা? এই তিনটা কথার মধ্যে যে বলা হয়েছে ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, এখানে ঈমানদারকে মেনশন করা হয়েছে, যারা ঈমান এনেছে। আপনি দেখেন প্রথমে যে দুটা আয়াত বলছিলাম যে অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতাল লিল মুমিনিন, যে কোরআনে তাদের জন্য শিফা রয়েছে যারা বিশ্বাসী। এখানেও মুমিনদেরকে মেনশন করে বলা হয়েছে বিশ্বাসীদের জন্য এখানে শিফা রয়েছে। আর সূরা আসরও তাই বলা হচ্ছে ইল্লাল্লাযীনা আমানু, যে ওয়াল আসরে, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসরে, সকল মানুষ ক্ষতির মধ্যে আছে, কারা ব্যতীত? ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। এখানে ওই ঈমানদারদেরকে বলা হচ্ছে ঈমান যারা আনবে তাদের জন্য এই কোরআনে শেফা আছে, তাদের জন্য এখানে পথ নিদর্শন আছে। এবং আমলে সলেহা, এখানে আমলে সলেহা বলতে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে ভালো ভালো কাজগুলো বেছে করা। আর ভালো কাজ বেছে করা বলতে ভালো কাজ তো সেগুলোই যেগুলি আল্লাহ রসুল এবং কোরআন এবং রিসালাত, শরিয়ত এগুলি যেগুলোকে জায়েজ করেছে, যেগুলোকে বৈধ করেছে, এগুলো হচ্ছে আমলে সলেহা। অমুকে করেছে, তমুকে করছে, হাফেজ সাহেব দিছে, আলেম সাহেব দিছে, মুফতি সাহেব দিছে, মুয়াজ্জিন সাহেব দিছে, হুজুর সাহেব দিছে, এই জন্য সেটা আমলে সলেহা হয়ে যাবে এরকম না। আপনাকে আমলে সলেহা যদি আপনি খুঁজে খুঁজে এই ভালো আমলগুলো করতে চান তাহলে you have to follow according to Quran, according to Sunnah, you have to follow the Hadith or Quran. Otherwise, if you ask anyone who is Alim Shah, Hafiz Shah, Mufti Shah, if he give the bad solution, your life, your aim, it will be a damage. Because of আপনি একজন মানুষকে জিজ্ঞাসা করলেন, সে তো এটাকে ভালো মন্দ নিজের মন গড়া কথাও বলতে পারে। এই যেমন তাবিজ তো এনারাই দিচ্ছে, তো এনাদের কাছ থেকে তো ভালোটা চাইতে গিয়ে আপনি ভুলটাই নিয়ে আসলেন। এই জন্য you have to learn, আপনাকে নিজে নিজে আগে জানতে হবে। কারণ যারা মূর্খ তাদেরকে নিয়ে যত সমস্যা, জানেন তো, এই little learning is very dangerous thing. তো তারা জানে কম, বলতে চায় বেশি, বললে শোনে না, নিজেও বোঝে না, আর নিজে বোঝে না বিধায় তারা তান্ত্রিকের কাছে যায় এবং তাবিজ লটকায়, তাবিজ বছরের পর বছর লটকায়, আমাদের কাছে এসে বলে যে এখন কিছু হচ্ছে না, এখন কিছু করেন। তো এই হচ্ছে অবস্থা। যে আমি যেটা বলতে চাই, মানুষের দিন থেকে, কোরআন থেকে, দিনের জ্ঞান থেকে, মানুষের এলেম থেকে, শিক্ষা দীক্ষা থেকে, ধর্মীয় শিক্ষা দীক্ষা থেকে যত দূরত্ব বাড়তেছে তত বেশি মানুষ বিপদগ্রস্ত হচ্ছে। আমি এই রাক্কি হওয়ার আগে সাধারণ মানুষ ছিলাম, আমি জানতামই না যে এত মানুষ জিনগ্রস্ত, এত মানুষ কালা জাদুগ্রস্ত, এত মানুষ বদনজরে পড়ে আছে, আমি জানতামই না। আপনার মতো একজন আম আদমি আনারি আমিও ছিলাম। তো এখন আমি বুঝতে পারতেছি যে কি অবস্থায় আছে মানুষ। দেখা যায় উপরে ফিটফাট, কিন্তু ভিতরে পুরাই গন্ডগোল, কিন্তু সে জানে না যে সে জিনগ্রস্ত, সে জাদুগ্রস্ত, সে বিশ্বাসও করতে চায় না। আজকে দেখা যায় যে ঘরে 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 জিনগ্রস্ত। শায়েখ আহমদুল্লাহ হুজুর একই কথা বলছেন যে আজকে ঘরে ঘরে জিনের রোগী, ঘরে ঘরে বাংলাদেশের প্রেক্ষাপটে জিনের রোগী। আর কালো জাদু যারা করবে তারা তো ওপেন প্ল্যাটফর্মে, টাইমলাইনে, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, ইউটিউবে, সামাজিক যোগাযোগ মাধ্যমে একেবারে সরাসরি মোবাইল নম্বর দিয়ে যে আসেন, ডাইরেক্ট কুফরি করে দিয়ে আপনার মনের ইচ্ছা পূরণ করে দেবো, বিদেশ যাইতে চান, ভিসা পাইতে চান, লটারি পাইতে চান, আপনারা এটা পাইতে ওইটা পাইতে চান, হারানো স্বামী ফেরত পাইতে চান, হারানো বউ ফেরত পাইতে চান, আসেন কুফরি করে দেবো, ডাইরেক্ট কুফরির দাওয়াত দেয়। কিন্তু হায় রে মুসলমান, হায় রে মুমিন, হায় রে মানুষ, তারা কুফরি জেনে বুঝে যায়, কুফরি কি এটাই সে মনে হয় বোঝে না, নাকি বুঝেও যায়। মানুষ কতটা গোমরা, কতটা গোমরা। আর যারা জানে তারা জেনে অনেকেই না জানার ভান করে, না বোঝার ভান করে সেখানে যায়। এই জন্য আল্লাহ পাক বলতেছেন, তালাবুল ইলমে, এটা হাদিস, তালাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। বলা হচ্ছে এখানে যে প্রত্যেক মুসলমান নরের উপরে দ্বীন ইলম শিক্ষা করা ফরজ। কেন? কারণ এই ইলম না থাকলেই তারা তো এই বদামল কাজগুলো করবে। এলেম তো বাপ মাও নিজে শেখে না, সন্তানদের শেখে না, খালি কয় জিপিএ 5 আন, সোনো পাউডার সব নে, কি করিস কর, ইজ্জত কোথায় যা যা, তুই খালি জিপিএ 5টা এনে দে, বাদ বাকি সব পাস আমার দরবারে। এরকম হলে কিভাবে হবে? এই জন্যই তো জিপিএ 5 নিয়ে বিদেশ যায় সন্তান, ম্যাজিস্ট্রেট, বিসিএস ক্যাডার হয়, কিন্তু শেষে বাপ মায়ের সেবা করার জন্য নিজের বউ আর থাকে না, নিজের ছেলেও থাকে না, এবং তারা খবরই নেয় না। মূলত তারা দুনিয়াকেই চিনতে পারছে, পরকালকে চিনতে পারে নাই, এবং কোরআন থেকে সুন্নাহ থেকে দূরে নিয়ে গেছে বাচ্চাদেরকে। তাহলে এলেম শিক্ষা করাটা কতটা জরুরি? আমরা তো নিজের জীবনে ভোগ করবো, পরকাল তো ভোগ করবে, শেষ জীবনও অনেক দুঃখ কষ্ট যাবে যদি এলেম না থাকে।
আল্লাহ বলতেছেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, নিশ্চয় মানুষ তার রবের প্রতি বড় অকৃতজ্ঞ। আল্লাহ পাক যা বলেন তা মানুষ করতে গিয়ে এত বেশি সংকোচ, এত বেশি বেঈমানি, এত বেশি ঈমানহীনতা, এত বেশি অবিশ্বাস, এত বেশি অনাস্থা। মেডিকেলের সবাই যখন সব চেম্বার, সব ডাক্তার, সব ওষুধ যখন তাকে ফিরিয়ে দেয়, তখন এসে আমাদের চেম্বারে হাজির, বান্দা হাজির। এখন এসে বলে কোনো কিছুই কোনো কাজে দিচ্ছে না, সমস্ত কিছু শেষ করে ফেললাম, সব তো শেষ, টাকাও নাই, পয়সাও নাই, সুস্থতাও নাই, এখন ভালো নাই, এখন বাঁচার সময়ও নাই, আমাকে বাঁচান। এই যখন হয় অবস্থা, তাহলে মানুষের এলেম থাকলে কি এই অবস্থাটা আমাদের কাছে এইভাবে আসতো? মানুষ কেন প্রথম চিকিৎসা হিসেবে কেন কোরআন সুন্নাহকে, কেন ইসলামিক ট্রিটমেন্টকে, রুকিয়াকে, হিজামাকে বেছে নেয় না? কেন নেয় না? Because of ওই এলেমের কমতি, ওই দ্বীনি শিক্ষার কমতি। আর এই জন্য তো তারা বলে ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, এই জন্য তো প্রত্যেক মুসলমানের উপর দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ করে দিয়েছেন। ফরজ ইবাদত এই ইলম শিক্ষা করা। আরে প্রথমে তো কোরআন শরীফের নাজিল হইল ইকরা, সূরা আলাক, ইকরা প্রথমেই নাজিল হইল পড়ুন, বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনার প্রভুর নামে, আপনার যে সৃষ্টিকর্তা তার নামে পড়ুন। পড়তে বলা হয়েছে প্রথমে আল্লাহ রাসূলকে পড়তে বলা হয়েছে, প্রথমে নাজিল হয়েছে এই পড়ুন, আর আমাদেরকে বলা হচ্ছে ইলম শিক্ষা করা ফরজ। আপনারা কবে সচেতন হবেন? সমস্ত হুজুরের বয়ান শোনেন, সমস্ত সবকিছু শোনেন, কিন্তু শেষ পর্যন্ত আপনাদের এলেম বাড়ে না, কিছুই বাড়ে না, শুধু বাড়ে, শুধু কি বাড়ে? শুধু বাড়ে গোমরাহি। এদিক দিয়ে শোনেন, এদিক দিয়ে বের করে দেন। এই এলেম কিভাবে হবে? ভিতরে কিভাবে তাসির করবে? মানুষ এখন খারাপ কাজ করতে করতে, খারাপ কথা বলতে বলতে, লেনা দেনা ভুল করতে করতে, সমস্ত খারাপ কাজ করতে করতে, মানুষের বদামল করতে করতে, পাপ করতে করতে, হারাম খাইতে খাইতে দিলের ভিতরে এখন পড়ছে মরিচা। এখন আর এই দিল দিয়া, এই হারাম শরীর দিয়া, এই মগজ দিয়া আর এলেমের কোনো খায়েশ জাগে না, আর আমলের কোনো খায়েশ জাগে না, আর কোনো ইচ্ছাই জাগে না। এখন যা করে সেটা হচ্ছে যে মন চাহে জিন্দেগি, মন যেটা চায় সেটা করে। জিন্দেগি তো দুইটা, একটা হচ্ছে মন চাহে জিন্দেগি, একটা হচ্ছে রব চাহে জিন্দেগি। মন চাহে জিন্দেগি কোনটা? যেটা নফস চায়, শয়তান যেটা চায় ওইটা হচ্ছে মন চাহে জিন্দেগি। আর রব চাহে জিন্দেগি কোনটা? যেটা আল্লাহর হুকুম অনুযায়ী, রসুলের তরিকা অনুযায়ী, এটা হচ্ছে রব চাহে জিন্দেগি। আমরা বেশিরভাগ মানুষ মন চাহে জিন্দেগিতে পড়ে আছি, রব চাহে জিন্দেগিতে যাই না।
একটা অনুষ্ঠান করব, একটা মজলিস করব, একটা চল্লিশা করব, একটা হ্যাপি বার্থডে করবো, একটা 62তম অ্যানিভার্সারি করব, একটা কুলখানি করব, কি করব না করব, কিন্তু এটা আসলেই কি ইসলামের সাথে যায়, এটা কি জায়েজ, এটা কি না জায়েজ, একটা তাবিজ নেবো, এটা কি জায়েজ, এটা কি না জায়েজ, যাচাই করার চেষ্টা করি না। শুধু কি করি? নকল করি, নকল। ওই অমুকে নেছে, অমুকে দিয়েছে, আর যেহেতু হুজুর নেছে, যেহেতু হুজুর দিয়েছে সেহেতু এটা জায়েজ, আর যেহেতু পাশের বাড়িতে মজলিস করছে, পাশের এলাকায় মজলিস করছে, সেহেতু জায়েজ। কিন্তু আমরা তো এই সমস্ত এই অনুকরণ প্রিয় কাজের কারণে আমরা তো ইসলাম থেকে দূরে চলে যাচ্ছি, আমাদের তো দিন থেকে দূরে চলে যাচ্ছি, আমাদের তো ভুল হয়ে যাচ্ছে, আমরা তো ক্ষতিগ্রস্তদের মধ্যে পড়ে আছি। ওই যে ইন্নাল ইনসানা লাফি খুসরি, নিশ্চয়ই সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে, সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে। আল্লাহ বলতেছেন সময়ের কসম করে। আবার বলবেন যে সময়ের কসম কিসের? আমরা তো আল্লাহর কসম খাই, আল্লাহ আবার সময়ের কসম খায় কেন? আল্লাহ বলেছেন তোমরা সময়কে গালি দিও না, সময় তো আমি, মানে সময় হচ্ছে আল্লাহ। তো আল্লাহ সময়ের কসম বলতে আল্লাহ নিজের কসমই খেয়েছেন, নিজের সত্তার কসম খেয়েছেন। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে মানুষ যত গোমরা থাকতেছে, নামাজি, পরহেজগার, নেককার শাশুড়ি ননদেরা কত নাকি ভালো, অথচ তারা এটাই জানে না যে কোনটা কুফরি। তারা হিংসা করে ছেলের বউকে, হিংসা করে। তারা নামাজ কালাম পড়ে, রোজা রাখে, পরহেজগার, জান্নাতে যেতে চায়, আল্লাহর হুকুম নাকি পালন করে, তারা নিজেকে অনেক কিছু দাবি করে, হজও করে, কিন্তু এদিকে কি করে? এদিকে কুফরি করে, কুফরি করে, তাবিজ করে, যাতে ছেলের বউ ভালো না থাকে, যাতে ছেলের বউটাকে সরানো যায়, যাতে তাকে অশান্তিতে রাখা যায়, যাতে তাকে না খেয়ে না খেয়ে মারি ফেলা যায়, মানে গোপনে গোপনে। এটা কত বড় নোংরামি। এই জন্য বলা হয়েছে যারা এই সমস্ত কাজ করবে তাদের পরকালে কোনো অংশ নাই, পরকালে তাদের কোনো অংশ নাই, শেষ, পরকাল শেষ তাদের। আমি সূরা নাস জানেন তো সবাই মোটামুটি। সূরা নাসে কি বলা হয়েছে? এখানে তো আল্লাহর কাছে আমরা সাহায্য চাইছি কিসের থেকে? জিনের বদনজর থেকে, জিনের খারাপি থেকে, মানুষের খারাপি থেকে। মিনাল জিন্নাতি ওয়ান নাস, আশ্রয় চাওয়া হয়েছে। তো মানুষ শুধু মানুষের আক্রমণ থেকে, মানুষের বদনজর থেকে, মানুষের জাদু থেকে আক্রান্ত হয় এরকমটা না, জিনের জাদু থেকে, জিনের বদনজর থেকে আক্রান্ত হয়। আমরা বদনজর থেকে বাঁচার জন্য যদি নিজের পর্দা ঠিক রাখি, ছেলেরা মেয়েরা যেভাবে চলতে বলা হয়েছে ঠিক ঠিক চলি, তারপরেও তো মানুষ চেষ্টা করবে, কিন্তু আমাদের আমল দিয়ে, আমাদের দোয়া দরুদ দিয়ে, বোরকার ভিতরে থাকলেও কিন্তু যারা খারাপ চিন্তা করে করতে পারে, কিন্তু দোয়া দরুদ দিয়ে আমল দিয়ে তাদের বদনজর থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করবো। আর এখানে কি হচ্ছে, আমাদের বউ, আমাদের মেয়ে, আমাদের বোন, আমাদের মা, এরা আরো কিভাবে মানুষের বদনজর, জিনের বদনজর নিজের দিকে টেনে আনা যাবে, নিজেকে আরো বেশি ক্ষতিগ্রস্ত করা যাবে, আরো কিভাবে ধ্বংস করা যাবে, এই জন্য সোনো পাউডার, লিপস্টিক, কিউটিস, লিপস্টিক, ময়দা যা আছে সব মাখি চাকিয়ে কালো চামড়া ধলা করিয়ে আরো বেশি মানুষের বদনজর নেওয়ার জন্য বাইরে বেরিয়ে যাচ্ছে। আর জিনও বদনজর দিচ্ছে, মানুষের বদনজর দিচ্ছে। পরে দেখা যায় উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট, দেখা যায় চকচকা কিন্তু ভিতরে অসুস্থতা, এই মাসিকের সমস্যা, এই মনে করেন প্রেশার হাই, এই কিডনির সমস্যা, এই বুক ধরফর করে, এই চুল ঝরে যাচ্ছে, এই মেজাজ খিটখিটে, এই স্বামীর সাথে বদমেজাজ, এই বাচ্চাদেরকে ধরে হাঁকা উল্টা উল্টা পুল্টা উড়ে ঘুরে মারে, এই দেখা যায় বাচ্চা হয় না, এই দেখা যায় যে এই সংসার টেকে না, এই দেখা যায় দুই তিনটা ডিভোর্স হয়ে গেছে, এই দেখা যায় যে তার সাথে কারো সম্পর্ক নাই, এই দেখা যায় যে সবসময় অশ্লীলতার দিকে যাচ্ছে, খারাপ জিনিস দেখায়, যখন ভালো জিনিস দেখতেছে তখন মোবাইলটা এরকম তুলে দেয়, আর যখন খারাপ জিনিস দেখায় তখন ওই জায়গায় ব্রেক করে, গান বাজনা শুনতে পছন্দ করে, সব সময় খারাপ এগুলো তার দিকে চলে আসতেছে। মানুষ বুঝতেছে না, they are day by day going to dog, তারা ধীরে ধীরে ধ্বংসের দিকে চলে যাচ্ছে, তারা খেয়াল করতেছে না। আসলে আমরা কিভাবে চললে আমাদেরকে বদনজর থেকে বাঁচা যাবে, আল্লাহ আমাদেরকে কিভাবে সেফ রাখতে পারেন, নবীর মাধ্যমে আমাদের জানাই দিয়েছে, আমাদের মা ফাতেমা খাদিজা আমাদেরকে দেখাই দিয়ে গেছে। পুরুষদেরকে কিভাবে চলতে হবে, কিভাবে সঙ্গে থাকতে হবে, এই যে মাহরাম গায়রে মাহরাম, কার সামনে যাওয়া যাবে কার সামনে যাওয়া যাবে না। হ্যাঁ, আপন মামাতো ভাই, খালাতো ভাই, চাচাতো ভাই হইলে হইলো, সবাই বের হয়ে গেল, আর মামাতো ভাই, খালাতো ভাই, খালাতো বোন, মামাতো বোন ঘরের ভিতর থেকে গেল। ওরা ছোটবেলা থেকে বড় হয়েছে, ওরা একে অপরের ভাই বোন না, এরা অনেক ভালো, কোনো সমস্যা হবে না। এই সমস্ত যুক্তি ইসলাম কি বলে? কি বলে ইসলাম? এইভাবে কথা বললে, এইভাবে চললে এটা কি ইসলাম কবুল করে? কখনোই না। আমাদের অনেক কিছু সংশোধন করতে হবে। আমরা যেভাবে চলতেছি, মুসলমানের ঘরে কেন happy birthday, happy birthday, why, what is this? এটা কি? এই কেক কাটা পাইছেন কই? এই হ্যাপি বার্থডে হাততালি দেওয়া, এই যে সবাইকে ডাকা দাওয়াত দেওয়া, এই যে এরকম তন্দুরের মতন মন্দিরের মতন মাথায় টুপি দেওয়া, এই যে আগুন ধরে দেওয়া, এই যে লাইট বন্ধ করে দেওয়া, এই যে কেক কাটা, এই যে তালি দেওয়া, পাইছেন কোথায় আপনি? কোথায় পাইছেন?
কিসের আপনার 32 বছরে বিয়ের কেক কাটা লাগে? কোথায় পাইছেন? কোথায় পাইছেন? বাপ মা মারা গেলে 40-এ করা লাগবে, কোথায় পাইছেন? কোথায় পাইছেন এভাবে এগুলো যে করেন? কোথায় পাইছেন? আপনি যে কসমেটিক্স কেনার টাকা দিতেছেন, কসমেটিক্স কিনে দিতেছেন, স্বামীর জন্য স্ত্রী সাজবে ঘরের মধ্যে, it's okay, এতটুকুই। স্বামীর সামনে তেনা, খেতা, নুস নেয়া, ঘর মোছা কাপড় খান, ওগুলো সবগুলো পড়ে থাকে। আর সমস্ত কসমেটিক্স, সমস্ত ভালো কাপড় ব্যবহার হয় বাহিরের পুরুষের নজর আকর্ষণের জন্য, বাহিরের জিন শয়তানের নজর আকর্ষণের জন্য। যখন কেউ দাওয়াত দেয় ওই দিন আকারের জিনিস বার খাইবে, ওই দিন সব আওতা জিনিস বের খেয়ে এখন সাজবে, কার নজরে পড়া যায়। আপনি কি আপনার স্ত্রীকে জনগণের সম্পত্তি হিসেবে বাইরে বের করতেছেন এইভাবে? দিনের বুঝ না থাকার কারণে, ইলম না থাকার কারণে, আপনার ঘরে আপনার ইলম না থাকার কারণে, আপনার দাওয়াত না থাকার কারণে, আপনার পরিবেশ না থাকার কারণে ওই স্ত্রী আপনাকে বলতেছে, এক বছর থাকি, এক বছর থাকি বিয়ের পর থাকি মোক জ্বালাছিস, মুই এতদিন থাকি পর্দা করছুম, আজ অমুকের বিয়ে সবারে মাইয়া সাজি গেছে, আজ যদি গোলাম মোক সাজবেন না দিস তোর ভাতে খাবার না। What is this? এটা কত বড় ইলমের ঘাটতি, কমতি, কত বড় মূর্খতা, কত বড় দিনহীনতা। এদের ভিতরে ইমান কি আসলে আছে? তাকওয়া তাহলে কাকে বলে? আল্লাহ ভীতি কাকে বলে? তাহলে দিনের উপর মজবুতি কাকে বলে? রাসূলের সুন্নাহ কাকে বলে? বুঝতে পারছেন কি গোমরাহির ভিতরে আমরা আছি? নামাজ বলে পাঁচ ওয়াক্ত পড়ে, তাদের পর্দা সবসময় ঠিক আছে। বিয়ের দিন দেখলাম ওই মেয়েরও মাথা কাপড় নাই, থ্রি কোয়ার্টার জামা সবসময় ফুলাতে পারে, কিন্তু বিয়ের দিন তার থ্রি কোয়ার্টার জামা, তার মানে মাথায় কাপড় নাই, তার মানে সেজে গুজে একেবারে পরপুরুষের জন্য চলে গেছে। স্বামী তো ঘরে, তুমি কার জন্য সাজো হে নারী? এ পুরুষ, তুমি যে বের করে নিয়ে গেছো তাকে, তুমি কার মাঝে ছাড়িয়ে দিয়েছো তাকে? কার মাঝে? এই বউ তো হারে যাবে রে, হয় জিনি নিয়ে যাবে না হয় ওই লাঙে নিয়ে যাবে। কথা তো শুনতে খুবই খারাপ লাগে, তা লাঙের সামনে তো সাজে নিয়ে গেছিস বউকে। শুনতে তো খুবই খারাপ ভাষাটা, আমার মধ্যে শুনতেও খারাপ লাগতেছে, কিন্তু ঘটনা তো এটাই। কিভাবে ভালোবাসা ব্যবহার করব? যদি বউ মানুষের জন্য সাজে, তাকে তো লাং ছাড়া তো আর কোনো ভাষাই আমার নাই। সব মিলিয়ে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আমরা নিজেদের ভুলগুলো যখনই বুঝতে পারবো, যখনই জানতে পারবো, আমাদের উচিত ফিরে আসা, আমাদের উচিত তওবা করা, আমাদের উচিত এগুলো থেকে নিজেকে সরিয়ে নিয়ে আসা। মৃত্যু যে কোনো সময় হয়ে গেলে এই অবস্থা যদি চলে যায়, তাহলে বিশ্বাস করেন আমাদেরকে তো এগুলোর জন্য প্রশ্ন করা হবে, আমরা তো এগুলো উত্তর দিতে পারবো না, তখন আমরা আল্লাহর সামনে লজ্জিত হব এবং আমাদের এগুলোর জন্য জাহান্নাম হয়ে যাবে।
সময় অনেক লম্বা হয়ে যায়, আমি আজকে এই পর্যন্তই এতটুকুই বলে শেষ করতে চাই। আমার কথায় যদি ভুলভ্রান্তি হয়ে থাকে, আক্রমণাত্মক হয়ে থাকে, আমাকে মাফ করে দিবেন। আমি আমার যেটা বলার আমি দাওয়াত হিসেবে আপনাদেরকে বলার চেষ্টা করেছি। সবার জন্য আমার দোয়া থাকবে, আমার জন্য দোয়া করবেন। আমাকে বিশেষ করে আমি যাদের যাদের চিকিৎসা করতেছি, যাদের যাদের জন্য চেষ্টা করতেছি, আমি তো নগণ্য মানুষ, আমার আল্লাহ ছাড়া কোনো সাহায্য করেনি, আমার জন্য দোয়া করবেন যেন আমিও মানুষের বদনজর থেকে, মানুষের খারাপি থেকে বেঁচে থাকতে পারি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা।
Slow connection.